হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমার বাবু এখন স্নান করবে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো এখন তোমরা দেখো সে স্নান করবে, বুঝছো? ওকে, বাবুর স্নান করার জন্য গাবলা মগ সব রেডি।
ভিডিও। এটা না আবার হয়েছে।
কাব্য বাবা
না, দেখো এদিকে, দেখো এদিকে,
দেখো কি রকম ভাবে খেলছে, দেখছো? বাবা বাবা,
কিছু তো বলো।
ও দেখো জল পাই কিরকম খুশি, ঠিক আছে?
দেখি ময়লা আছে দেখি।
একবার জলে নাম নামলে আর ওঠার কথা নাই। পাপা এদিক তাকাও, ইয়ে
বোঝে
হাসি দাও, হাসি দাও।
দেখি। হ্যাঁ বাবা,
তো এ পাশে দেখতেছো কাব্যবাবু স্নান করতেছে আর ওর মা ওকে স্নান করে দিচ্ছে। আর এ পাশে দেখো কি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে রান্নাঘর করা হচ্ছে।
কিন্তু আবার কি আনতে
আমার মা রান্না করতেছে, ইয়া সরি সরি রান্না করতেছে না, চুলা করতেছে, ঠিক আছে? চুলা দেখো, গভীরতা দেখো, অনেক গভীর। এই যে আমার ঠাম্মা। কি বাবা স্নান করা শেষ?
এই দুধ পারবি তা মাথা বলছি না, উত্তর বাংলার মতো দুধ পারবি তা মাথা বলছি না।
পাপা
খুলে দিলাম।
হুম
হ্যাঁ,
পাপা কি লিবা, মোবাইল লিবা? কি বলো তুমি, ভালো করে বলো। <laughs> বাবা হাই দাও, হাই দাও, হাই দাও, পাপা হাই দাও।
টাটা দাও, দাও, হয়ে যাও।
ইয়ে দেখো দেখ,
দিচ্ছে দিচ্ছে, হুম। দাও এদিকে।
দেখো দেখো দেখো, লিবা মোবাইল লিবা, ওই ওইদিক দেখো বাবা, ওইদিকে। এখন কাব্যর স্নান করা শেষ, এখন হচ্ছে আমরা সবকিছু এগুলো গোছায় রাখি। কাব্য ইউজ করে হচ্ছে just for baby, baby wash.
কাব্যকে।